ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, একাদশ খণ্ড হইতে পাঠ। আমারে পূজিতে চাহ? মাতৃহীন অবোধ শিশুরা বুভুক্ষায় কেঁদে নিদ্রা যায়, জেগে দেখে পালে পালে পথচারী ক্ষুধার্ত পশুরা আবর্জনা স্তূপ পানে ধায়। তাহাদের সঙ্গে করি ঠেলা ঠেলি আর মারামারি, পর্যুষিত অন্ন খুঁটি খায়। চতুর্দিকে অতি তীব্র কি উৎকট দুর্গন্ধ বিস্তারী, তাই গিলে পেটের ক্ষুধায়। অতিশ্রমে অবসন্ন দেহখানি দেয় এলাইয়া অপবিত্র সেই মৃত্তিকায়। অনাতিথ্যে অনাদরে কারো বিন্দু স্নেহ না পাইয়া চক্ষু মুদে অনন্ত নিদ্রায়। এই সব অনাদৃত নারায়ণে মহাসমাদরে প্রেম ভরে করিবে আহ্বান, তারপরে মোর পূজা মহোৎসব করিবার তরে যত পারো হও আগুয়ান। হরিওঁ।